কতটা ঘেমে গেছি এই দেখো। লাইটিং এভাবে সাজিয়েছে। আর মণ্ডপে দেখলাম এটা হলো তারাবাগ। ভেবেছিলাম কালী পুজোর দিন আপাতত কালী পুজোর জন্য রেডি হচ্ছি। ভালো করে আমি এখানে গালেও অ্যাপ্লাই করেছি, এখানে হাফ করে দেখালাম। এগুলোকে ভালো করে মেল্ট করতে হবে। যাদের বিউটি ব্লেন্ডার আছে হতো আমরা হাত দিয়ে আমি বেশি তাড়াতাড়ি আমি কাজগুলো মানে ভালো ক্লিন ভাবে বসাতে পারি, ক্লিন ভাবে এ হয়, ওই জন্য আমি বিউটি ব্লেন্ডার করি মাঝে মধ্যে। আমি খুব মুডি মানুষ, মুড অনুযায়ী। এদিকে দেখো আমি ড্র করেছি, আইব্রোটা ডিফারেন্স দেখতে পাচ্ছ। এটা আমি এখনো ঠিক করিনি, এটা পরে ঠিক করবো। এটা করে দেওয়ার পর মানে এই চোখটা করার পর ব্রাশটা ভালো করে মুছবো, তারপর সেই না এবার কাজলটা এখানে ভালো করে অ্যাপ্লাই করবো। এই দিকে কতটা ঘেমে গেছি এই দেখো, কিন্তু ফেস আমার ঘামিনি একটু। এই কানের দুলটার জন্যই কিন্তু আমি হারটা কিনেছি, খুব সুন্দর, পুরো কান ভরা। শুধু কানের দুল পরলেও ভালো লাগে, বাট আমি শুধু কানের দুলটা পরছি না। দেখি পরে হার পরে যদি মানায় তো শুধু কানের দুল পরবো, না মানালে হারই পরবো, দেখা যাক। জানি না কতটা দেখাতে পারবো তোমাদেরকে, তাও দেখানোর চেষ্টা করছি। এই হলো ফোকাসের জন্য যাই। এই যে শাড়িটা কেমন লেগেছে বলবে। হুম, শাড়িটা খুব সফট, কি মলমল কাপড়ের শাড়ি এটা।
সেজে গুজে রেডি হয়ে প্রদীপ জ্বালিয়ে ঘরের চারপাশে প্রদীপ দিয়ে তারপরে বাজি ফাটাবো মা মেয়ে, তারপরে আমি আমার বর ঘুরতে যাব।
এখন ভয় পাচ্ছে। ইয়ে যা যা, কি হলো? দাঁড়া, চলে এক চলে এক, চরকি চলে এক, চরকিতে কিছু হবে না। এই দেখো বাজি ফাটানো হচ্ছে এখন। আমি আমি আবার বেরাবো ঠাকুর দেখতে। এই তো চরকিটা আজ ঘুরলো না কেন? চরকিটা তো ঘুরছে, ঘুরু ঘুরু ঘুরু। লাইটিং এইভাবে সাজিয়েছে। আর যাই বলো, লাইটিং এ কিন্তু ছবি বা ভিডিও যাই হোক খুবই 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 ভালো লাগে। নিয়ে যাবে, কিন্তু অবশেষে দেখলাম ও মেয়েকে নিয়ে আসেনি, অসুবিধা হয়, কারণ পুজোর দিন তো, কালী পুজো বলে কথা, ও দুষ্টুমি করে প্রচুর, ওই জন্য বাজি ফাটানো হয়ে গেছে আমাদের, এই যাচ্ছি।
আমরা তো রওনা হয়ে গেছিলাম, রওনা হতে হতে দেখলাম ওখানে ফাংশান হচ্ছিলো, তো একটু ভিডিওটা করে নিলাম, মা কালী দর্শনও করে নিলাম জ্যান্ত। আর এখানে দেখো পুরো পাড়া আলোয় আলোকিত হয়ে উঠেছে, দেখো কিন্তু শান্তি লাগে। এবার ফার্স্ট প্যান্ডেলে চলে এলাম, সহজ পাঠ করেছে ফার্স্টেই দেখলে, থিমটার নাম হলো সহজ পাঠ। পুরো প্যান্ডেলটা পুরো সহজ পাঠে যে অ থেকে আমাদের যে চন্দ্রবিন্দু আছে সম্পূর্ণটা এখানে আছে, আর কবিতা যা যা আছে যে বইতে যেরকম ছিল এখানে সেটাই তুলে ধরার চেষ্টা করেছে সহজ পাঠে। এবার আমরা মণ্ডপের ভেতর মানে মায়ের কাছাকাছি যাচ্ছি। এখানে দেখো কত সুন্দর করে এ করেছে। এসি রুম ছিল বলে সামনে প্লাস্টিক, মানে গেটের সামনে প্লাস্টিক ছিল। এখানে অ আ যে আমাদের ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ আছে সব ওখানেই আছে। আর সহজ পাঠে যা যা ছিল সেগুলোকে একে একে সুন্দর করে এ করেছে। এবার তোমাদের মায়ের দর্শন দিই। দেখো মায়ের দর্শন থিমের সাথে কিন্তু মাকে খুব সুন্দর লাগছে, তাই না?
মণ্ডপটা দেখলাম, এটা হলো চারা বাগান বন্ধু বান্ধব ক্লাব। আর এই যে পুরো মণ্ডপটা আমি তোমাদের দেখাচ্ছি আবার ভালোভাবে করে।
তোমাদের দমদমের সব প্যান্ডেলই দেখাচ্ছি। এইটাও আমরা সেকেন্ড প্যান্ডেলে চলে এসেছি। আর যা যা প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি প্রতি বছরই আমরা যাই, প্রতি বছরই আমরা নতুন কিছু দেখতে পাই। আর এটা দেখো কি সুন্দর করে কাজ করেছে এখানটায়। আর পুরো মানে একটা একটা করে, এটা কিন্তু হাতের কাজ নয়, এক একটা করে বানিয়ে একটা মানে স্টিকার টাইপের বসানো হয়েছে। আর এখানে আমাদের যে ঠাকুরগুলো আছে বিভিন্ন ধরনের, তো সেইগুলো এখানে দেবদেবীর আছে। আর ঝাড়বাতি দেখো অনেকগুলো দেওয়া হয়েছে। এটা হলো মায়ের দর্শন মণ্ডপের সাথে কিন্তু আমাদের এখানে সত্যি মায়ের পুরো একদম সুন্দর হয়। এবার নেক্সট প্যান্ডেলের দিকে আছি, তার আগে তোমাদের দেখিয়ে দিই লাইটিং, কালী পুজো বলে কথা। আর দমদমে লাইটিংটা এত সুন্দর করে পুরো যেখান থেকে শুরু, মণ্ডপের আগের থেকে শুরু।
প্যান্ডেলটা দেখতে এসেছি, এটা অপূর্ব করেছে। এটা হলো তোমার বিবেকানন্দ সুইমিং কোচিং একদম সেন্টার পাশেই। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কোথায়, খুব সুন্দর করে।
এই প্যান্ডেলের সম্বন্ধে আমি যাই বলি না কেন কম হয়ে যাবে, প্রতি বছর একটা ইউনিক করে। তোমরা যখনই পারবে এই প্যান্ডেল দিকে অবশ্যই যাবে, পুরো নাম লেখাই আছে এখানে।
ভেবেছিলাম কালী পুজোর দিন কমসে কম ফাঁকা পাবো, কিন্তু নিজে চালাক হলে তো হয় না, সবাই চালাক। প্রচুর ভিড়, দেখাচ্ছি তোমাদের ভিড়। এই দেখো ওই মাথা একদম ভিড়, আরো ভিড় আছে, সোজা যেতে। আর ব্যাকে এই তো ওই দিকে বেঁকে গেছে, এই দেখো পুরো বেঁকে গেছে, অনেকটাই ভিড় আছে। যে হিসাবে ভেবেছিলাম সেই হিসাবে না, পরের দিন ভেবেছিলাম এতটা ভিড় হবে, কিন্তু কালী পুজোর দিন যদি এত ভিড় হয় তাহলে ভেবে নাও পরের দিন কিরকম ভিড় হবে। এগুলো পুরো ডিস্কোর মতো লাইটিং লাগছে মঞ্চে, দেখো আর গান চলছে, মনে নাচি, কিন্তু নাচলে তো হবে না, আমরা ঠাকুর দেখতে এসেছি, ঠাকুর দেখে নি। আর এদের মধ্যে ডিস্কো থেকে ধরতে পারবে না বলো, মনে ডিস্কোতে এসেছে। হ্যাঁ। ও বাবা, একজন হাই তুলছে, ঘুম পেয়ে গেছে একজনের।
এখানে প্যান্ডেলটা করেছে জেলে। জেলে আমরা সবাই জানি মাছ ধরে, যেইভাবে মাছ ধরে এখানে থিমটা সেইভাবে তুলে ধরেছে। চার ধারে জল, আর মায়ের মণ্ডপটা দেখো এত সুন্দর মাঝখানটা করেছে। আর কি বলতো সাজিয়েছে খুব সুন্দর, তাই জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। আর তখন চলছিল মায়ের পুজো।
দেখো নিচে কি সুন্দর হাঁসগুলো এ হচ্ছে, আর এখানে মায়ের পুজো হচ্ছে। এই যে কি ভালো লাগছে না দেখতে।
আবার নেক্সট প্যান্ডেলে চলে গেছি নারীর শক্তি। নারীর শক্তি শব্দটা তো শুনেই বুঝতে পারছো নারীর বিষয় নেই প্যান্ডেলটা। ফার্স্টেরটা তোমাদের দেখে দিলাম ঢুকতেই। এবার আমি ঢুকেই তোমাদের দেখাচ্ছি কীরকম সামনে একটা স্ট্যাচু আছে, তার সামনে একটা সুন্দর জলের কত সুন্দর কাজ আছে।
লাল অরেঞ্জ কালার কাপড় দিয়েছে এখানে। এখানে ঢেউ, যে সমুদ্রে বা জলের যে ঢেউটা সেটা এখানে তুলে ফুটে তোলার চেষ্টা করেছে। আর মাদুরের উপর এঁকেছে। আর পুরো দেখো এখানে নৌকো ছোট ছোট করে এঁকেছে বা বানিয়েছে।
বানিয়েছে এখানে কাঠ দিয়ে একদম ছোট ছোট নৌকা। দেখো বললাম না, এখানে নদী ঢেউয়ের বা সমুদ্র ঢেউয়ের এখানে নৌকোটা ফুটে তোলার চেষ্টা করেছে।
এবার আমরা আরেকটি প্যান্ডেলে যাব, ওই দিকটা করে সোজা যেতে হবে। এবার দেখো আমরা এসে গেছি, এটা চিহ্ন চিহ্ন এটা ফার্স্টে গেটটা এখানে ঢুকতে দেখতে পাচ্ছ একটা চিহ্ন দিয়ে লাইটিং হালকা যে।
এই যে মণ্ডপটা ভেতরেরটা, আমি তো চোখ জুড়িয়ে গেল মাকে দেখে, এত সুন্দর করেছে। লাইভ শো, হীরক রাজা লাইভ শো। ভেতরে যাই, প্রবেশ করি, দেখি কিরকম লাইভ শো। আমি তো খুব কৌতূহলে আছি কিরকম লাইভ শো। যেটা দেখাবো তোমাদের হীরক রাজার লাইভ শো। এখানে সব দেখো, এই দেখো এখানে দেখতে পাচ্ছ পুরো, এটা কিন্তু অরিজিনাল মানুষই কিন্তু শোটা স্ট্যাচু হয়ে আছে, অরিজিনাল মানুষ কিন্তু এটা।
হীরক রাজার গল্পটা কিন্তু অল্প অল্প সিন করে ওরা লাইভ শো করে দেখিয়েছে। আর মায়ের দর্শনটা উফ অপূর্ব লেগেছে আমার, আমার তো মানে মায়ের মুখটাই আমি দেখে যাচ্ছি।
যে প্যান্ডেলটা দেখবো একটা এদিকে আছে আর একটা এদিকে, দেখো সামনেই দেখা যাচ্ছে। এই দুটো এখন প্যান্ডেল দেখবো। এই প্যান্ডেল যেটা দেখবো, এই প্যান্ডেলটা আগেবার করেছিল রাজস্থানের থিম, ব্যাপক করেছিল, এবারও কিন্তু প্রচুর ব্যাপকই করেছে। এই দেখো একদম এটা সব থেকে ভালো লাগে, পুরো জলের ওপর দিয়ে প্যান্ডেলটা হয়, এই জন্য বেশি ভালো লাগে। এখানে প্রতি বছর বললাম না জলের ওপর দিয়ে প্যান্ডেল করে, ব্যাপক করে প্যান্ডেলটা, আর তার মধ্যে দুটো গাছ থাকে, অপূর্ব লাগে, ব্যাপক করেছে। অ্যাকচুয়ালি এটার থিম হলো ওই যে আমাদের নেটওয়ার্কের জন্য যে পাখি বা ক্ষতি হচ্ছে সেটার বিষয় নিয়ে থিমটা করেছে। প্যান্ডেলের ঠাকুরটা, প্যান্ডেলটা তোমাদের দেখালাম, এখনো ভেতরে কাজ বাকি আছে। অপূর্ব করেছে ঠাকুরটা, অপূর্ব, স্পিচলেস। জাস্ট ঠাকুরটা দেখে তুমি স্পিচলেস হয়ে যাবে।
এবারে আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি, দেখেছো একদম মাঝখানে একদম বড় পাখি।
অরিজিনাল প্যান্ডেলটে কিন্তু পাখি আছে, অরিজিনাল পাখি আছে, আর মাটির কলসি মানে হাঁড়ি টাইপের নিয়ে সুন্দর করে করেছে থিমটা।
প্যান্ডেল তো দেখলে, এবার মায়ের দর্শনটা দেখো, অপূর্ব না? উফ, অসাধারণ। এখানে যজ্ঞ হচ্ছিল, আর যজ্ঞ হলে মাকে সত্যি মনে হয় জাগ্রত মনে হয়। হরকালী করণীতে চলে এসেছি আমরা, অন্তরালে করেছে এখানকার থিম। আর এখানে অন্তরালেটা তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে কি বলতে চাই। পুরো প্যান্ডেলের মধ্যে প্রবেশ না করলে বুঝতে পারবে না অন্তরালের শব্দটা মানেটা কি।
করেছে কাঠে দিয়ে, আমি কিন্তু বুঝলাম না, অন্তরালে লেখা ছিল বাট মানে আমি বুঝিনি।
এই জায়গাটা দেখে মনে হলো আমাদের মনে যে হয় না, মানে জ্বালা যন্ত্রণা, যখন আমরা কিছু বেকার কাজ হয় না বা পড়াশোনা বুঝতে পারি না বা যেটাই হোক, যেটা মানে সাফল্য হয় না, সেটার যে যন্ত্রণা কষ্টটা, সেইটাই মনের থিমটা এখানে তুলে ধরা আছে অন্তরালে। যেটা আমি বুঝলাম এই জায়গাটা এসে, যেখানে লেখা আছে বেকারত্বের জ্বালা, তখনই বুঝে গেলাম যে হয় না এক এক সময় সব কথা বলতে পারি না, সেই অন্তরে যে জ্বালাটা হয়, যে কষ্টটা, সেটাই এখানে এই মণ্ডপে ফুটে তোলার চেষ্টা করেছে।
এটা এবারে কিন্তু মায়ের যেখানে দর্শন সেখানে কাছাকাছি চলে এসেছি। আর এবার দেখো মায়ের দর্শন তোমরা দেখতে পারবে। এখানে যে থিমটা, এটা হয়তো চট করে বুঝতে পারিনি, কিন্তু সত্যি থিমের একদম জোর ছিল, অনেক সত্যি ফিলিংস বোঝা যায়।
আর চারটে ঠাকুর বাকি আছে, অনেকগুলো ঠাকুর দেখেছি, যেগুলো যেগুলো ভালো খুব সেগুলোই আমি ভিডিও করেছি, যেগুলো এমনি নর্মাল একদম সেগুলো আমি ভিডিওটা করিনি। আর আপাতত আমি বিশ্রাম নিচ্ছি, একটা রোল খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে তাই জন্য রোল অর্ডার দিয়েছি। আর এখন আপাতত জল খাই, একটু বিশ্রামটা নিয়ে নিই, কারণ চারটে ঠাকুর বাকি মাত্র। হলো বোধিসত্ত্ব, খুবই সুন্দর করে প্রতি বছর থিমটা খুব ভালো করে, মণ্ডপটা জুড়েও খুব সুন্দর কাজ থাকে।
প্যান্ডেলে ঢোকার সামনে এরকম সিঁড়ি সিঁড়ি ছিল এবং এক একটা লেখা ছিল, আর প্রদীপগুলো এক একটা সিঁড়িতেই ছিল। আর এখানে দেখো এখনও প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে, এটা বাইরের দিকটা, এটা আরেকটু গেছি, তার দেখো এখানে একটা সুন্দর চিহ্ন আঁকা।
দারুণ কাজ করেছে। আমার কেন জানি না তালাপত্তার কথা মনে পড়ে গেল এবং ভারত চক্রের কথা মনে পড়ে গেল।
আমি কেন তালাপত্তার কথা আর ভারত চক্রের কথা বলেছি এবার তোমরা থিমটা দেখে আশা করি বুঝতে পেরেছো। অন্ধকার অন্ধকার যেটা তালাপত্তা সবসময় হয়, আর একটা মিউজিক, মিউজিকটা আমি দিতে পারলাম না, একটা শান্তি, একটা ওম, একটা মিউজিক হয় যেটা শুনে আমার আপাতত খুবই শান্তি লাগে। আর এবার শান্তিটা পেয়ে গেছি। আর এটা হলো চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরটা তোমরা কারা কারা চেনো? আমি কিন্তু প্রথম জানলাম, আমি তো সেরকম সব কিছু জানি না। এই প্যান্ডেলটা দেখে এবার আমরা বাড়ি যাবো, তাহলে টাটা বাই বাই। এই প্যান্ডেলটা তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করো।